নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আজ আর সন্ধ্যে 6টায় বনগাঁ লোকসভা কেন্দ্রের কিন্তু প্রচার শেষ হচ্ছে। আর সেই প্রচার শেষে দীর্ঘ 65 দিন ধরে একদম ভোট ক্যাম্পেনিং আমরা দেখেছি। বিভিন্ন রাজনৈতিক দলের তারা তাদের ক্ষমতা মতো প্রচার করেছে, পৌঁছেছে বিভিন্ন অলিতে গলিতে, কখনো রোড শো, কখনো বা বাড়ি বাড়ি গিয়ে জনসমর্থন, পাশাপাশি মানুষের কাছে ভোট চাওয়া। আর সমস্ত কিছুরই অবসান কিন্তু আজ সন্ধ্যে 6টায়, সন্ধ্যে 6টার মধ্যেই কিন্তু প্রচার শেষ হয়ে যাবে সন্ধ্যে 6টায়। এবং প্রচার শেষে যেটা দেখা গেছে, বনগাঁ লোকসভা কেন্দ্রের আমি এই মুহূর্তে রয়েছি হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের চাকদা ব্লকের কদম্বগাছিতে। এবং এই এলাকায় যদি আমরা দেখি গতবারে 2019-এর লোকসভা নির্বাচন, সেই 2019-এর লোকসভা নির্বাচনে হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের দেউলি অঞ্চল এবং হিংনারা অঞ্চল থেকে 10,000 ভোটে লিড ছিল ভারতীয় জনতা পার্টি। হ্যাঁ, অ্যাপ্রক্স 10,000 ভোটে লিড ছিল ভারতীয় জনতা পার্টি। আর যার জন্যই হরিণঘাটা বিধানসভা কিন্তু মাইনাসে ছিল গত লোকসভা নির্বাচনে। এবার 2024, আগেরটা ছিল 2019, এবার 2024, তার মানে 5 বছর যে সাংসদ শান্তনু ঠাকুর হয়েছিলেন তার যে কর্মকাণ্ড এবং সেগুলোও কিন্তু এবারের ভোটে অনেকটাই মেজর করবে। আমরা দেখাবো যে আমরা সারাদিনই রয়েছি বনগাঁ লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে। হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের যে দুটি অঞ্চলে সবচেয়ে বেশি ভোটে মাইনাস ছিল তৃণমূল কংগ্রেস, আর সেই দুটি অঞ্চলে কিন্তু আজ আমরা এসেছি। আমরা এখানে এসে মানুষের সঙ্গেও কথা বলেছি। আমরা সরাসরি যাব, এখানে পেয়ে গেছি আমি অমিত দাকে, দেউলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিত বিশ্বাস রয়েছে। আমি অমিত দার কাছে যাব। অমিত দা, 2019-এর লোকসভা নির্বাচনে হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের হিংনারা এবং দেউলি অঞ্চল, মানে আপনারা দুই অঞ্চল মিলেই দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টিকে অ্যাপ্রক্স 10,000 ভোটে লিড দিয়েছেন। এবার 2024 আপনি অঞ্চল সভাপতি, একদম তৃণমূলের নবজোয়ারের সভাপতি আপনি, একদম কম বয়সে, তা সেক্ষেত্রে এবার কি আপনার দেউলি অঞ্চলের 29,000 যে সাধারণ মানুষ আগামী 20শে মে ভোটদান করবেন, সেক্ষেত্রে এই 29,000 মানুষ এবার কোন দিকে ভোট দেবেন?
দেখুন, 2019-এ যে লোকসভা নির্বাচন ছিল সেটা ছিল একটা আলাদা প্রেক্ষাপট। সেই মুহূর্তে মানুষ ভারতীয় জনতা পার্টি 2014 সালে নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসে তখন যে সমস্ত প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিল, লোভনীয় প্রতিশ্রুতি, 2019-এ এসে দেখা গেল কি প্রধানমন্ত্রী কান্নাকাটি করে বললেন যে আমাকে আরেকটাবার সুযোগ দেওয়া হোক। ভারতবর্ষের মানুষ ভেবেছিলেন তার যে প্রতিশ্রুতি, বছরে 2 কোটি চাকরি, প্রতিটা গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা, মাথার ওপরে ছাদ, একাধিক প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, যেটা 2019 মানুষ চেয়েছিল ঠিক আছে আরেকবার সুযোগ দিই, হয়তো উনি করে দেখাবেন। আজকে ঠিক 2024-এর দোরগোড়ায় যে তৃতীয়বারের জন্য উনি নিজেকে প্রধানমন্ত্রীর দাবিদার করতে চাইছেন বা নিজেকে প্রধানমন্ত্রী বানাবার জন্য বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন, ভোট ভিক্ষা করছেন। আজকের দিনে দাঁড়িয়ে আজকের যে প্রেক্ষাপট, 10 বছরে, মানে দুবার উনি প্রধানমন্ত্রী ছিলেন, 10 বছরে ভারতবর্ষের মানুষের সাথে তিনি প্রতারণা করেছেন। যে সমস্ত প্রতিশ্রুতি মানুষকে তিনি দিয়ে ভোটে দুবারের প্রধানমন্ত্রী হয়েছেন, নিটফল জিরো। আজ পর্যন্ত মানুষ তার দ্বারা কোনো কিছুই সুযোগ সুবিধা পাননি। যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন বেকার যুবকরা যারা স্বপ্ন দেখেছিলেন বিজেপিকে ক্ষমতায় আনলে তারা হয়তো দুমুঠো খাবেন, ভালো থাকবেন, সংসার জীবনযাপন করবেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই 24-এর নির্বাচনে এসে আমরা কি দেখলাম, সেই সমস্ত প্রতিশ্রুতির কিছুই তিনি রক্ষা করতে পারেননি। তো সে জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে 2024-এর নির্বাচন, এই নির্বাচন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রেখে ভোটটা দেবেন। তার একটাই কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে আজ পর্যন্ত যে সমস্ত প্রতিশ্রুতি তিনি দিয়েছেন এবং তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন, এটা আপনারাও জানেন, আপনাদের মাধ্যমে যে সমস্ত দর্শক আছে তারাও জানে। তাই এইবার যে ভোট, এই ভোটটা আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ভোটটা হবে। আর থাকলো সারা ভারতবর্ষের ব্যাপার, সারা ভারতবর্ষে মোদির যে ম্যাজিক।
একদম আমি ভারতবর্ষ রাজ্য কিচ্ছু দেখতে চাই না, একদম যে অঞ্চলে আপনি দাঁড়িয়ে আছেন দেউলি অঞ্চল, এবং সেই অঞ্চলে গত লোকসভা ভোটেও 4000 ভোটে পিছিয়েছিলেন, গত বিধানসভা ভোটেও আপনারা 2800 ভোটে পিছিয়েছিলেন বিজেপির থেকে। তার মানে এই অঞ্চল তো বিজেপিময় হয়ে আছে, সেখান থেকে আপনারা কিভাবে রিকভারি করছেন?
দেখুন, 2021-এর নির্বাচন, আমরা যখন 2021-এর নির্বাচনে মাঠে ময়দানে নেমে মানুষের কাছে গেছিলাম, আমরা মানুষকে অনেকটাই বোঝাতে সক্ষম হয়েছিলাম। আমাদের গত লোকসভা নির্বাচনে এই অঞ্চল থেকে 4000 মাইনাস ছিল, আমরা গত বিধানসভায় সেটাকে কমিয়ে 2780-র মতো নিয়ে এসেছিলাম। অনেক মানুষকে আমরা বোঝাতে পেরেছিলাম। তো আজকের দিনে দাঁড়িয়ে 2024-এর নির্বাচন, এই 24-এর নির্বাচনে যে বিষয়গুলো মানুষের কাছে আমরা তুলে ধরছি, যেটা আমাদের 2021-এর বিধানসভায় আমাদের হাতে ছিল না, এক হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা জানেন যে একটা সাধারণ গ্রাম বাংলার মানুষ মাসে যদি 1000 টাকা 1200 টাকা তারা হাতে পান, কতটা উপকৃত তারা হন। আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা ঘরে যে সমস্ত বাড়িতে বিজেপি নেতৃত্ব দেন তাদের বাড়ির বউরাও বলছেন যে আমরা ভোটটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেবো। তাদের স্বামীরা হয়তো বিজেপি করছেন, কিন্তু তাদের বউদেরকে তারা ধরে রাখতে পারবেন না, তাদের বাড়ির ভোটটাও তারা ধরে রাখতে পারবেন না। তো আমরা আশাবাদী আমাদের যে 2800 মাইনাস আছে গত লোকসভা বিধানসভা নির্বাচনের, আমরা এখানে সেটা রিকভারি করে আমরা লিড দেবো আমাদের দলকে। আমাদের যিনি প্রার্থী আছেন বিশ্বজিৎ দাস, আমরা আমাদের অঞ্চল থেকে 1000-এরও বেশি ভোটে লিড দিয়ে ওনাকে আমরা পার্লামেন্টে পাঠাবো।
একদম এক কথায় লক্ষ্মীর ভান্ডারকে ভর করেই দেউলি অঞ্চল তৃণমূল কংগ্রেস এবার 1000 ভোটে লিড দেবে বলেই কিন্তু তিনি জানাচ্ছেন। দেখুন, যেটা বলছিলাম যে হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের যে দুটি অঞ্চল সবসময়ই পিছিয়ে রয়েছে লোকসভা থেকে, তারা কিন্তু একদম দেউলি এবং হিংনালা লোকসভা ভোট থেকে, গত লোকসভা ভোট থেকে কিন্তু তারা বিজেপি থেকে অনেকটাই পিছিয়ে গেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প এসছে, সেই প্রকল্পকে হাতিয়ার করেই তারা কিন্তু বলছেন যে এবার এই দেউলি অঞ্চলে কিন্তু 1000 ভোট হলেও লিড হবে, এমনটাই বলছেন অঞ্চল সভাপতি অমিত বিশ্বাস। চায়ের দোকান বিকেল বেলায়। দাদা কি নাম?
বাড়ি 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 কদম গাছ।
কদমগাছি, কদমগাছি।
দাদা, এই যে এই ভোট তো 20 তারিখে, মোটামুটি সব দলেরই প্রচার দেখলেন, তা প্রতিবারই তো প্রচারে আসে, কাজ কি কিছু হয়?
ভালো তো
মানে বলো, অসুবিধা নেই,
কাজ হয় প্রতি বছর।
কাজ হয়।
হুম
আপনার বাড়িতে বিবাহিত তো আপনি?
হুম বিবাহ।
বৌদি কি লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পাই।
লক্ষ্মীর ভান্ডার পান। আচ্ছা আচ্ছা। এই লক্ষ্মীর ভান্ডারটা মানে কিরকম গুরুত্বপূর্ণ? মানে লক্ষ্মীর ভান্ডার কি সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
না, অসুবিধাই হয়েছে, অসুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে, বাইরের মহিলাদের সুবিধা হয়েছে। চাচা, আপনার বাড়ির লোক কি লক্ষ্মীর ভান্ডার পায়?
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার পায়। এই সার্বিকভাবেই যেটা দেখছি, দেখুন এই যে শান্তনু ঠাকুর দাঁড়িয়েছে, এদিকে বিশ্বজিৎ দাস দাঁড়িয়েছে, একদম নির্দলও দাঁড়িয়েছে, তা সেক্ষেত্রে এবারে ভোটে কি হতে চলেছে?
আমাদের এবারের ভোটে শান্তনু ঠাকুর বেরোতে পারবে না, বিশ্বজিৎ দাসই বেরোবে, যা ভাব আছে আমাদের।
ভাব আছে। কেন বেরোতে পারবে না? বিগত 5 বছর কি উনি কিছু করেননি?
কোনো কাজই করিনি আমাদের এলাকায়। এর আগে মমতাবালা ঠাকুর ছিল, এই সমস্ত লাইট ফাইট যা কিছু এমপি কোটার যে কাজ আমাদের অঞ্চলে 5 বছরে কোনো কিছুই করেনি। অঞ্চল বলতে কি আমাদের ব্লক ধরেই দেখতে পাবেন না, শান্তনু ঠাকুরের কোনো কাজই হয়নি।
ব্লক ধরে কিছু নেই, তাতেই হয়তো মানুষ আর তাকে চাইছে না।
হ্যাঁ, আর দেখা তো যাই না, আমরা তো এখানকার লোক, আমরা শান্তনু ঠাকুরের এখন চোখেই দেখতে পাই। এই 5 বছর আগে একবার যা এসেছিল, হ্যাঁ, আসেই এখানে।
5 বছরের মধ্যে
একদম একদম রীতিমতো। হ্যাঁ, মানে আপনার মানে
5 বছরের মধ্যে চোখের দেখা থাকে। একটা আসে ওই মিনালের বাড়ি দুটো খাওয়া দাওয়া করে, বছর একদিন আসে ওর বাড়িতে খাওয়া দাওয়া করে, ওর মানে কেন্দ্র বাহিনী থাকবে ওদের সঙ্গে, কেন্দ্র বাহিনী নিয়ে চটবে বাড়ি আবার ওর কাছে না।
আচ্ছা, এমনি আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ বা দেখা এলাকা?
আরে মাসে মাসে মানে বছরে মাসে ভাতাটা নেয়, আর দিল্লিতে ওর ইয়ে আছে, বাড়ি আছে, ওর সরকারি সংস্থা দিয়েছে, সেখানে যাচ্ছে, আর মানে মাসে মাসে মাইনেটা নিচ্ছে, ভাতাটা পাচ্ছে, এইটাই করছে। ওর ছাড়া কি করছে? কিছু করতে পারিনি।
ওই যে বলছে সিএ করেছে, সিএ লাগু করে
সিএটা হচ্ছে কি? সিএটা কে করেছে? সিএটা কি? সিএটা কি ওরা জানে? সিএ করলে কি হবে? ও তো ইয়েটাই নষ্ট হয়ে যাবে ওদের। সিএ করলে নগরটাই নষ্ট হয়ে যাবে ওদের।
নাগরিকত্ব নষ্ট হবে।
বোঝে সিএ মানে কি? ও বোঝে? এখন এসে বলুক দিন সিএ করবো, সিএ করবো, করুক, এসে বলে যাক এখানে এসে, ও ওর ইয়ে থাকে যদি এখানে বলে যাক এখানে এসে, কদম গাছ মোড় আছে বলে যাক আমি সিএ করবো।
এমনি প্রচারে এসেছিল, প্রচারে এসেছিল,
না না, প্রচারে আসেনি, ও এসে দৌড় মেরে যাবার।
ও প্রচারে এসে চলে গেছে।
হ্যাঁ, কানাই ঘোষ।
কি নাম আপনার? কানাই ঘোষ। দাদা, এই যে মোটামুটি এই যে প্রার্থী শান্তনু ঠাকুর প্রচারে এসেছিল কি আপনার এলাকায়?
না,
প্রচারে আসেনি?
কোনোদিন পর আসেনি। তারা আবার চিনি না।
চেনেন না?
চোখেই দেখি।
এই আমাদের 60-65 বছর বয়স, তারা আমি চিনি নি।
বলেন কি?
হ্যাঁ, সেখানে এরিয়ায় আসে না,
ও খোঁজ খবর দেয় না?
কোনো খোঁজ নেয় না।
দেখেন, একটা সাংসদ দাদা, একটা সাংসদ আপনারা নির্বাচিত করেছেন, সেই সাংসদ তো আপনাদের এলাকায় যে কোনো একটা উন্নয়ন করবে, সে কিছুই করেনি,
কিচ্ছু করেনি, কোনোদিন দেখা যায়নি। এই 5 বছরের মধ্যে কোনোদিন দেখা যায়নি। এলাকার মানুষ চেনেই না ঠিক মতো, কোনো উপকারে লাগেনি।
কোনো উপকার লাগেনি।
না না,
বলছে এই যে সিএ এবং বলছে হিন্দুদের নাগরিকত্ব, ইয়ে হ্যাটা ব্যাটা বলছে, এগুলো
এসব করলে পরে মানুষ বিভ্রান্ত হবে,
বিভ্রান্ত হবে সেই জন্য। ঠিক, কি নাম দাদা আপনার?
শ্যামল সাধুখা।
একদম এক কথায় যেটা এই কদম্বগাছির, আমি কথা বলতে বলতেই দেখছিলেন যে একটি চায়ের দোকানে ঢুকেছিলাম, সেখান থেকেই আপনি ক্ষোভটা বুঝতে পারলেন যে মানুষের ক্ষোভটা কি। মানুষ বলছে সারা বছর এমপি হয়তো তাকে দেখতেই পায়নি, তার পাশাপাশি ভোট প্রচারও নাকি এই এলাকায় এই বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর আসেনি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।